কি খাচ্ছ, কি খাচ্ছ, কি খাচ্ছ? দেখি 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 ওটা দেখি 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 দেখি। ছি ছি ছি, ওটা খেতে হয় না, খেতে হয় না, খেতে হয় না। কি কি আনতে হবে বলো? কি কি আনতে হবে বলো?
আপেল আর ফেস ওয়াশ।
হ্যাঁ, আর
আর হলো তেল।
তেল। কার জন্য কি আনতে হবে?
আমার জন্য তেল, আর আমুর জন্য ফেস ওয়াশ, আর আমার জন্য আপেল, আর আমার জন্য লেবু।
লেবু খাবা?
হ্যাঁ।
ঠিক আছে।
আমি বাড়িতে গেছি, তারপরে রাত্রেবেলাতে আমাকে দেখাচ্ছে যে দৌড়তে গিয়ে কোথায় পড়ে গেছিলো রাস্তাতে, তাই হাত খাম হয়ে গেছে। তো সেই হাত খামটা আমাকে দেখাচ্ছে আর বলছে যে আব্বু আমার হাত খাম হয়ে গেছে।
কি হয়েছে দেখি? কি হয়েছে হাতে? ও খাম হয়ে গেছে। কোথায় খাম হলো? আ পড়ে গেছিলা আম্মু? কোথায় পড়ে গিয়েছিলে?